ইতিমধ্যে আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে কেন্দ্রীয় সরকার PAN card two point zero নামে একটা নতুন পোর্টাল লঞ্চ করতে চলেছে। তো এই নতুন পোর্টালে অনেক অনেক ডিটেলস ব্যাপার জানার আছে বন্ধুরা করছেন, আমি এই ভিডিওতে আপনাদেরকে পুরো ডিটেলসটা জানাবো। যেমন দেখুন বন্ধুরা, আমি অনেক ভেবে শুনে পাঁচখানা প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে আজকে জানাবো, যেটা মেন মেন প্রশ্ন যে আপনাদের মনে মানে ঘুরপাক খাচ্ছে যে এটার উত্তর কি হতে পারে। যেমন দেখুন, প্রথম প্রশ্ন হচ্ছে পুরনো প্যান কার্ডটা যাদের আছে সেটা কি বাতিল হয়ে যাবে? এটা একটা ঘুরপাক খাচ্ছে। দু নম্বর হচ্ছে নতুন প্যান কার্ড যেটা আসার কথা বলছে সেটা কি আমাকে আবেদন করতে হবে, মানে আপনাকে আবেদন করতে হবে নাকি অটোমেটিক আসবে? এই ব্যাপারটা একটা আপনাদের মাথায় ঘোরাঘুরি করছে। আর যদি অ্যাপ্লাই করতে হয় তাহলে কত টাকা লাগবে, এই ব্যাপারটা একটা মাথায় ঘুরপাক খাচ্ছে। অনেকে এটাও বলছে, দেখবে আগের প্যান কার্ড অনেকের কাছে আছে যাদের কিউআর কোড আছে, তো এই নতুন প্যান কার্ডে কিউআর কোড আসবে, আগেও তো ছিল, নতুন আসছে, ব্যাপারটা কি? আর একটা লাস্ট প্রশ্ন, pan two point zero এই ব্যাপারটা পুরোটা কি? পুরো ব্যাপারটাই শর্টকাটে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো বন্ধুরা। তো নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো দেখুন, বেশি দেরি না করে চালু করা যাক। প্রথমেই আপনাদেরকে বলি বন্ধুরা, দেখুন প্রথম প্রশ্ন যেটা বলেছিলাম, পুরনো প্যান কার্ড কি বেকার হয়ে যাবে, মানে বাতিল হয়ে যাবে? তো আপনাদেরকে এর উত্তরে জানাই বন্ধুরা যে পুরনো যে প্যান কার্ডটা ছিল সেটা একদমই বেকার হবে না, যেমনকে তেমনই থাকবে। আপনারা বিন্দাস পুরনো প্যান কার্ড ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এটার উত্তর আপনারা জানতে পারলেন। আমার কথাটা মনে রাখবে, আমি যে সমস্ত কথাগুলো বলবো সেটাই পুরোপুরি মিলবে। আমি অনেক তদন্ত করে পুরো ব্যাপারটা জেনেছি, ঠিক আছে। দু নম্বর যেটা বলছিলাম যে প্যান কার্ড কি আপনাকে অ্যাপ্লাই করতে হবে নাকি অটোমেটিক সেটা বাড়িতে আসবে? এবার দেখুন বন্ধুরা, ওটা অটোমেটিক বাড়িতে আসবে না। আপনাকে দেখুন দুটো ব্যাপার আছে। যদি আপনি প্যান কার্ড অ্যাপ্লাই করেন, যখন পোর্টালটা লঞ্চ করবে, এখন তো পোর্টাল লঞ্চ করেনি, যখন পোর্টালটা লঞ্চ করবে, যখন আপনি নতুন করে অ্যাপ্লাই করবেন তখন আপনি ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবেন। যখন অ্যাপ্লাই করবেন ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবেন, দিয়ে আপনার ইমেলে প্যান কার্ড চলে আসবে। যদি প্যান কার্ডে আপডেটও করেন তাহলেও আপনি আপডেট করতে পারবেন ফ্রিতে, কোনো পয়সা লাগবে না, আর সেটা আপনার ইমেলে চলে আসবে। আর যদি আপনার মনে হয় যে প্যান কার্ড আপনি হার্ড কপি নেবেন, তাহলে আপনাকে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। এই ব্যাপারটাই রয়েছে। অনেকে ভাবছে যে পঞ্চাশ টাকা বললো, একটু আগে বললো, আমরা শুনেছি যে ফ্রিতে প্যান কার্ড হচ্ছে, ফ্রিতে বাড়িতে আসবে, কিন্তু না, ফ্রিতে প্যান কার্ড আসবে আপনার ইমেলে। ব্যাপারটা খেয়াল রাখবেন বন্ধুরা, ফ্রিতে প্যান কার্ড আসবে আপনার ইমেলে। আপনি যদি ইমেল থেকে প্রিন্ট আউট করে নিয়ে ল্যামিনেশন করলেন কিংবা ইমেল থেকে ডাইরেক্ট প্রিন্ট আউট করে নিয়ে ব্যবহার করুন, তাহলে যদি আপনার মন পছন্দ হয়ে যায়, মিটে যায় ব্যাপারটা, তাহলে ঠিক আছে। যদি আপনার মনে হয় যে আপনার হার্ড কপিটা লাগবে, প্লাস্টিকের মতো যে কার্ডটা, তাহলে আপনার ওখানে পঞ্চাশ টাকা পেমেন্ট করলে তাহলে বাড়িতে আপনার হার্ড কপি ডেলিভারি হবে। ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে ব্যাপার।
আর যেটা বলছিলাম, আগে যে অনেকের কিউআর কোড ছিল, দেখবেন আগের প্যান কার্ডে কিউআর কোড ছিল, এখনও নতুন প্যান কার্ড আসবে সেটাতেও কিউআর কোড হবে। দেখুন বন্ধুরা, আগে যে কিউআর কোড ছিল সেটাতে সামান্য তথ্য থাকতো বা সেটা অতটা সিকিউরিটি ছিল না। এখন যে কিউআর কোডটা আসছে সেইটা হচ্ছে ডাইনামিক কিউআর কোড। এই কিউআর কোডের তথ্যগুলো ঘন ঘন পরিবর্তন হতে থাকবে। আপনার যে কিউআর কোডটা আছে, যখন নতুন কিউআর কোডটা আসবে সেটাতে আপনার যখন স্ক্যান করা হবে তখন আপনার ফটো, সিগনেচার, নিজের নাম, বাবার নাম, জন্ম তারিখ, এই সমস্ত ডিটেলসগুলো ওখানে দেখাবে এবং সিকিউরিটি যুক্ত থাকবে। মানে আপনি যেখানে ব্যাংকে বা কোথাও দেবেন তখন তারা যে যারা নেবে ডিটেলসটা তার সেট করে স্ক্যান করে আপনার ডিটেলসটা জেনে আপনার কাজটা কুইক হয়ে যাবে। তো আপনাদের নিরাপত্তা থাকছে এক নম্বর, প্লাস কাজটা কুইক হয়ে যাচ্ছে। আর PAN card two point zero ব্যাপারটা বলতে দেখুন বন্ধুরা, আগে প্যান কার্ড হতো তিনটে সিস্টেম। একটা হচ্ছে ই ফিলিং, যে মেন যে ইনকাম ট্যাক্সের সাইট আছে সেখান থেকে প্যান কার্ড হতো, ইউটিআই থেকে প্যান কার্ড হতো, আর এনএসডিএল বলতে এখন যেটা ই প্রোটিন নামে চলছে সেটা তিন জায়গা থেকে প্যান কার্ড হতো। তো এখনও তিন জায়গা থেকেই প্যান কার্ড হচ্ছে। ই pan two point zero পোর্টালটা যখন লঞ্চ করবে তখন এই তিনটে পোর্টাল মার্জ হয়ে যায় একটা পোর্টাল হবে, যেখানে প্যান কার্ড এবং প্যান দুটো জিনিস একসাথে কাজ হবে আর খুব কুইক নাকি হবে, আর খুব ইজিলি আপনারা যখন খুশি ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর ইমেলে ফ্রিতে চলে আসবে, যেটা বললাম আপনাদেরকে। আর হার্ড কপি লাগলে আপনাকে পঞ্চাশ টাকা পেমেন্ট করে হার্ড কপি বাড়িতে নিতে হবে। এছাড়া এক্সট্রা আমি কটা ডিটেলস আপনাদেরকে জানাচ্ছি প্যান কার্ড সম্বন্ধে। যেমন দেখুন, অনেকে এটা জানে না যে আঠেরো বছর পরে প্যান কার্ড হিসেব মতো ম্যান্ডেটরি। ম্যান্ডেটরি বলতে দেখুন, আপনি কিছু করতে গেলেই আপনার প্যান কার্ড লাগছে। যেমন যেমন আপনার ব্যাংকে যদি আপনি অ্যাকাউন্ট খুলতে যান, দেখবেন আপনাকে বলবে প্যান কার্ড নিয়ে আসুন, কিংবা আপনি যদি ক্রেডিট কার্ড নেন, কিংবা আপনি যদি আদার্স কিছুই করেন, যাই করতে যান, দেখবেন আপনাকে প্যান কার্ড মোটামুটি বাধ্যতামূলকভাবে করে থাকতে হচ্ছে। দেখুন বন্ধুরা, তো আপনাদের মেন যে পয়েন্টটা দাঁড়ালো সেটা হলো আপনাদেরকে যে এই নতুন প্যান কার্ডটা সেটা কি আপনাকে বাধ্যতামূলক করতে হচ্ছে? না, আপনাকে বাধ্যতামূলকভাবে করতে হচ্ছে না। আপনার যে প্যান কার্ডটা আছে অলরেডি সেটা দিয়ে আপনি বিন্দাস কাজ চালাবেন। আপনার যদি মনে হয় যে আপনার নতুন প্যান কার্ডটা লাগবে, নতুন কিউআর কোডটা দেখতে কেমন সেটা দেখবো, তাহলে আপনি ফ্রিতে আপডেট করতে পারেন। আপনার ইমেলে তো প্যান কার্ড চলে আসবে ফ্রিতে। যদি হার্ড কপি লাগে তো মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করে আপনি বাড়িতেও সেটাকে নিয়ে আসতে পারেন। তো বন্ধুরা, এই সমস্ত কাজের জন্য প্লাস ওটা সিকিউরিটি বাড়ানোর জন্য কেন্দ্রীয় সরকার চোদ্দোশো পঁয়ত্রিশ কোটি টাকা মোটামুটি সেটাতে ব্যয় করেছে, যাতে এই প্যান কার্ডের সিস্টেমটা সিকিউরিটি করা যায় আর কুইক কাজটা করা যায়। আর একটা মেন ব্যাপার আপনাদেরকে বলে দিই বন্ধুরা, দেখবেন ই ফিলিং যে ইনকাম ট্যাক্সের মেন ওয়েবসাইটটা আছে সেখান থেকে যদি আপনি প্যান কার্ড অ্যাপ্লাই করেন তখন দেখবে ওতে বাবার নাম থাকে না, তখন আপনাদেরকে আবার রিঅ্যাপ্লাই করতে হয়। তো আমার আইডিয়া মতো আপনার যদি প্যান কার্ড তাড়াহুড়োই দরকার থাকে বা যেভাবেই দরকার থাকে, তো আপনাকে ইউটিআই কিংবা এনএসডিএল মানে ই প্রোটিন থেকে ইউটিআই বা ই প্রোটিন থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, আপনারা যাতে বাবার নামটা সমেত সেটা পান। ই ফিলিং থেকে করলে বাবার নাম থাকে না, তখন আপনাকে আবার অ্যাপ্লাই করতে হয়, একটু অসুবিধার সম্মুখীন হতে হয়, অনেক সময় ওটা চলে যায়, বাট বাবার নাম না থাকলে একটু অসুবিধা হয়। তো বন্ধুরা, এরকমই ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই।